থেকে আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল। ওই আমলটা করলে ওই স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পয়দা হবে। যেরকম সুবহানাল্লাহ। এই আমলটার কথা আমি আপনাদেরকে বলবো, আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়া লাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। আল্লাহু আকবার বলেন। আমার মা বোনেরা বলবে অনেকে ধৈর্যের পরিচয় হুজুর, এটার কারণ কি? আমি আপনাদেরকে ছোট্ট করে একটা আওয়াজ দিয়ে বলছি, আল্লাহর বান্দাগণ, আমার মা বোনদের একটু উদাহরণ দিয়ে মা বোনদের পক্ষে ওয়াজটা নিয়ে যাচ্ছি। আমার মা বোনেরা লক্ষ্য করার দরকার। অনেকে যা চাই আপনারা আমরাও যা চাই, আমি যা চাই তা কি আর পাই? অনেকে মনে হয় আমার এটা বাদ দিয়ে যদি ওইটা হতো তাহলে ভালো হয়, ঠিক না ঠিক? আমি চাইলাম যারে পাইলাম না তারে, এই জন্য গান গাই, কথা ঠিক না ঠিক? আমার আল্লাহ বলতেছে আমিও নেগেটিভ পজিটিভ, আসলে দুইটা তার, একটা লাল তার আর একটা হলো কালো তার। যদি দুইটাই লাল হয় তাহলে সমস্যা আছে নাই নাই? জোরে কন। এই জন্য আমার মা বোনেরা, আপনি যা সেটা চাইছেন ওইটা হবে না, আপনার ভাগ্যে যেটা ওইটা আপনার স্বামী হবে। কিন্তু স্বামীর বাড়িতে আসার পরে এবার কয় আসলেই মনে হয় এটা আমার না, ঠিক না ঠিক? আল্লাহর বান্দাগণ, কোরআন শরীফের আয়াতের মধ্যে বারবার উস্তাদের কাছে বলছে, উস্তাদ আপনার কাছে জানতে চাই, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। একটা হুজুর বারবার ছাত্রকে পড়ায়, এবার ছাত্র ডাক দেয়া কয়, হুজুর বুঝলাম না, এতবার কেন এই আয়াতটা পড়েন আর আপনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন? হুজুর বলছে, আমার আল্লাহ মুমিন বান্দাদেরকে বলছে, আর আয়াতটা নাজিল হয়ে গেল, প্রত্যেকটা কাজের মধ্যেই ধৈর্য ধারণের কথা বলছে। সুবহানাল্লাহ। তোর দিয়ে রাগ হলেই স্ত্রী তালাক দিয়ে দিবেন, আর মা বোনেরা ওই স্বামীকে বাদ দিয়ে দিবেন। এই সিদ্ধান্ত কোথায় পাইছেন একটু জাল্লা লক্ষ্য করেন। একটা মহিলা মানুষ চিন্তা করেন, ওই মহিলা উস্তাদের কথা শোনার পরে মাদ্রাসাতে পড়নেওয়ালা ছাত্রী, ওই ছাত্রীটা কোরআনের মধ্যে বারবার শিক্ষকের কাছে শুনছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই ধৈর্যের কথা শোনার পর স্বামীর বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে দেখে ভাইরা আমার, আমরা বর্তমান চিন্তা চেতনা হলো মাদ্রাসার হুজুর আলেম ওলামা তালবি এলেম, এরা হুজুররা মনে হন তেমন, এরা স্বামী এরকম বউকে ভাত খাওয়াইতে পারবে না। আমরা বর্তমান খুঁজি হলো প্যান্ট শার্ট পরনেওয়ালা, উষা লম্বা, ঠিক না ঠিক? জোরে কন। ধনী অর্থ সম্পদ ছাড়া হবে না। ওই মহিলাটা ছাত্র কাল থেকে কোরআন পড়া ভালোবাসে, সুবহানাল্লাহ কোন। ওই ছাত্রীটাকে এমন একটা বড় লোকের বাড়িতে বিয়ে দিয়েছে ভাই, কিন্তু স্বামীর সব আছে, অর্থ সম্পদের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, বড় গাড়িও চালায়, কিন্তু সকালবেলা লাগে 7,000 আর রাত্রে লাগে 7,000, 14,000 টাকা লাগে। কারণ হলো এমন কিছু একটা নেশাযুক্ত জিনিস আছে, ওই জিনিসটা খাইলে ওই পুরুষটা ওই দুনিয়ার কোনো মায়া মহাব্বত আর থাকে না, ওই পুরুষটা এমন একটা জানোয়ারের মতো হয়। কথা ঠিক না বেঠিক? ওই নেশাযুক্ত জিনিসের কাছে পড়ে গেছে। কিন্তু এবার বারবার বলছে, হুজুর, আমার স্বামী তো নেশা করে, আমার স্বামী তো বাবা মা আমারে এমন জায়গায় দিল, বড় বাড়িতে বিয়ে দিছে, টাকা পয়সার অভাব নাই, চাকরি বাকরির কিছু নাই, টাকা পয়সার অভাব নাই, কিন্তু আমার স্বামী নেশা করে, এখন কি করব? ওই কোরআনের আয়াতের কাছে যায় ওই মহিলা ওই কোরআনের আয়াতে চুমা খায়। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কোন।